দীর্ঘ উনিশ বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বিএনপি জামাত জোট সরকারের সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। রোববার চোদ্দ সেপ্টেম্বর চারটা বাইশ মিনিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশ করেন লুৎফুজ্জামান বাবর। এ সময় তার সঙ্গে বিএনপির কোনো নেতাকর্মীকে দেখা যায়নি। জানা গেছে, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করবেন। তবে দলের পক্ষ থেকে কোন বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তার কোনো আলোচনা হবে কিনা তা জানা যায়নি। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের আঠারো ডিসেম্বর দশ ট্রাক অস্ত্র চোরাচালানের বিশেষ ক্ষমতা আইনে চোরাচালান মামলায় মৃত্যুদণ্ড থেকে লুৎফুজ্জামান বাবর সহ পাঁচজন খালাস পান। দুই হাজার চার সালের এক এপ্রিল চট্টগ্রামের সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় দশ ট্রাক ভর্তি অস্ত্রের চালান। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা হয়। এই মামলায় গ্রেফতার দেখিয়ে লুৎফুজ্জামান বাবরকে আটাত্তর দিন রিমান্ডে রাখা হয়।